ধর্ম যখন সর্বনাশা, লকলকানো বিস্ফলা, কর্ম যখন তাবেদারি, সময় যখন নিষ্ফলা, আপোষ যখন ঠুকে গেছে নিত্যদিনের অভ্যাসে, এমনতর আঁধার কালে সুভাষ বোসের মুখ ভাসে। বেদির ওপর মূর্তি গড়ে গদগদ ভাষণে, আমরা বাঁধি নেতাজিকে পুজোর অনুশাসনে। ওটাই সহজ, প্রতিবাদে বড্ড যেন দম লাগে, গড্ডালিকায় ভেসে যেতে শ্রমও অনেক কম লাগে। থামাবে কোন শত্রু বলো বাঁধ ভাঙা বন্যাকে, নিজের পথে যাওয়ার যদি ধনুক ভাঙা পণ থাকে। সুভাষ তোমার জন্মদিনে বিধির কাছে ভিক্ষে চাই, আর কিছু না, যেন অমন স্বপ্ন দেখার সাহস পাই।